রানীগঞ্জের ডাকাতির ঘটনায় গ্রেপ্তার সোনু সিং। রানীগঞ্জের ডাকাতির ঘটনায় পুলিশের সঙ্গে গুলি বিনিময়ে এক ডাকাতের কোমরে গুলি লাগে। তাকে সোমবার রাতে ঝাড়খণ্ডের ধানবাদ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে ব্যাগ উদ্ধার করা হয়। তার মধ্যে ছিল কিছু কার্তুজ, সোনার গহনা। বর্তমানে তাকে পুলিশ গ্রেপ্তার করে বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি করান। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম সোনু সিং। পূর্ব বর্ধমান থেকে শেখ সামিনের রিপোর্ট, খবর বর্ধমান নিউজ।